ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলে পুড়ে ছারখার হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্য। এবারের ক্যালিফোর্নিয়ার দাবানলে বোম্বার্ডিয়ার ফোর ওয়ান ফাইভ মডেলের চারটি সুপার স্কুপার ছুটে বেড়াচ্ছে আগুন নেভাতে। পাহাড় ও দুর্গম এলাকার মধ্যেও এরা যথেষ্ট দক্ষতায় কাজ করছে। শতাংশ অ্যামোনিয়া ফসফেট ও অ্যামোনিয়া সালফেট এবং ছয় শতাংশ রঙিন এজেন্ট দহন প্রক্রিয়া বন্ধে কার্যকরী ভূমিকা রাখে। যেসব এলাকায় মানুষের বসতি বেশি, যেখানে ঘরবাড়ি ও গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, বাড়তি নিরাপত্তার জন্য ক্লাস এ ফোম ও ব্যারিকেড ফায়ার জেল ব্যবহার করা হয়। এই ফোম ও জেল আগুনের নিকট এসে দ্রুত স্ফীত হয়ে অক্সিজেনের পথ বন্ধ করে দেয়, অনেক হ্রাস পায়। দাবানলের ধোঁয়া এতটাই ভারী হয়ে উঠতে পারে যে অনেক সময় সেখানে হেলিকপ্টার বা বিমান থেকে কাজ করা কঠিন হয়। এ সময় ড্রোন হয়ে ওঠে। রিমোট চালিত এসব ক্ষুদে আকাশযান দাবানলের গভীরে উড়ে গিয়ে থার্মাল ক্যামেরা ও ইনফ্রারেড সেন্সর দিয়ে তাপমাত্রার পরিমাণ, আগুনের উৎপত্তি ও গতিপথ নির্ণয় করে।